আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র একটা বাবুর সুন্নতে খতনা সম্পন্ন করলাম। ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
কয়রা।
কয়রা থেকে আসছেন। আচ্ছা, আপনার বাচ্চার মুসলমানি দেখে কেমন মনে হচ্ছে একটু বলেন।
অবশ্যই ভালো লাগছে। তার কারণ কি, আমি তো 2 মাস ধরে এ বিষয়টা নিয়ে খুবই সেন্সিটিভ ছিলাম, খুব ফ্রাস্ট্রেশনের মধ্যে ছিলাম।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আপনার এই আলিস ক্লাব দিয়ে যেটা করে তাতে করে আমরা দেখে দেখে, আর আপনার ভাবি আমাকে বেশিরভাগ সময় আর কি সময় দিত বা বলতো যে এই দেখো এই দেখো এইভাবে হচ্ছে সেভাবে হচ্ছে, এভাবে বলার পরে ইনশাল্লাহ এখন দেখে মনে হচ্ছে যে আসলে এর সহজ কিছু নাই। আমার বাবু তো কোনো কান্নাকাটি করিনি, তারপরে ও জানেই না যে কি হয়েছে, তো শুধু মোবাইল দেখতে দেখতেই শেষ ইনশাল্লাহ।
জি। বাবা, কি নাম তোমার?
শেখ তাহমিদ।
একটু জোরে বলো তো বাবা।
জোরে বলেন, শোনা যাচ্ছে না।
শেখ তাহমিদ।
আচ্ছা আচ্ছা, আপনার মুসলমানি শেষ হয়ে গেছে? আপনি ব্যথা পাইছেন?
আলহামদুলিল্লাহ বলতে হবে।
বাবা বলেন, ব্যথা পাইছেন?
না।
Good boy. আপনি কিন্তু বাসায় যে খেলাধুলা করতে পারবেন, ঠিক আছে? কালকে থেকে গোসল করতে পারবে, ওইখানে পানি লাগিয়ে গোসল করতে পারবে, সব সময় প্যান্ট পরে থাকতে পারবে। মানে একটা স্বাভাবিক বাচ্চা যেমন ছিল, ও কিন্তু একদমই সেভাবে লাইফ লিড করবে। ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।